আমরা এখন জড়তার ভ্রামক নির্ণয়ের জন্য সমান্তরাল অক্ষ উপপাদ্য বা Parallel Axis Theorem এ যাব। Parallel Axis Theorem এর বিবৃতিটা কি সেটাকে একটু বলে নেই। সেটা হচ্ছে, ধরা যাক একটা বস্তুর ভর কেন্দ্রগামী একটা অক্ষ হচ্ছে এ। তাহলে এ অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটাকে আমরা ধরা যাক লিখলাম I A. এবার আমি চাই এই ভরকেন্দ্রগামী অক্ষের সমান্তরাল দূরবর্তী একটা অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক বের করতে। তাহলে এ অক্ষ থেকে এই নতুন অক্ষ বি এর সরাসরি লম্ব দূরত্ব হচ্ছে এইচ, এবং এ অক্ষ এবং বি অক্ষ ওরা দুইজন সমান্তরাল। তাহলে আমি এই সম্পূর্ণ বস্তুটার জড়তার ভ্রামক বের করতে চাই এখন বি অক্ষের সাপেক্ষে। বি অক্ষের সাপেক্ষে আমি ধরে নিচ্ছি জড়তার ভ্রামকটা হচ্ছে I B. তাহলে এবার একটু চিন্তা করি, একটা বস্তুর জড়তার ভ্রামক, ধরা যাক একটা বিন্দু যদি একটা অক্ষকে কেন্দ্র করে ঘুরতে থাকে, তখন তার জড়তার ভ্রামক হয় এম আর স্কোয়ার, অর্থাৎ ভর ইন্টু দূরত্ব স্কোয়ার। তাহলে এখন ভর ইন্টু দূরত্ব স্কোয়ার যদি হয়, দূরত্ব যত বাড়বে জড়তার ভ্রামক ততই বাড়বে। নতুন অক্ষটা তো আগের অক্ষ থেকে অনেক দূরে, তাহলে এই অক্ষ থেকে বস্তুর প্রতিটা বিন্দুর দূরত্ব আগের চেয়ে বেশি, তাহলে নিশ্চয়ই জড়তার ভ্রামকটাও বাড়বে। তাহলে আমি এরকম কিন্তু লিখতে পারি যে I beta I এর চেয়ে যেহেতু বড় হচ্ছে, আমি লিখতে পারি I B হচ্ছে I A plus something, আরও কিছু। সেই আরও বাড়তি কিছুটা হচ্ছে এই বস্তুর ভর এম, ধরা যাক এই বস্তুর ভরটা হচ্ছে এম ইন্টু এই যে দূরত্ব, দূরত্ব হচ্ছে এইচ, এইচ স্কোয়ার। তাহলে এই হচ্ছে সমান্তরাল অক্ষ উপপাদ্য। তো এবার দেখা যাক আমরা এই সমান্তরাল অক্ষ উপপাদ্যটা প্রমাণ করতে পারি কিনা। তার আগে বিবৃতিটা আরেকবার পরিষ্কার করে বলে নেই। একটি বস্তুর ভর কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক I A, এবং সেই ভরকেন্দ্রগামী অক্ষ থেকে এইচ দূরত্বে আরেকটা সমান্তরাল অক্ষ বি, সেই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটা I B. তাহলে I B হবে I A তো থাকবেই, তার সাথে আরও এক্সট্রা এম অর্থাৎ বস্তুর ভর ইন্টু এইচ স্কোয়ার, দূরত্বের স্কোয়ার। তাহলে এবার একটা বিন্দু আমরা কনসিডার করি। ধরা যাক এ অক্ষ থেকে একটা বিন্দুর দূরত্ব হচ্ছে এক্স। এ অক্ষ থেকে একটা বিন্দুর দূরত্ব কত? এক্স। আমি এই যে এখানে ছোট্ট করে এক্স লিখে নিচ্ছি। তাহলে এ অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব হচ্ছে এক্স। তো এই বিন্দুটার জন্য ভর কত? ধরা যাক এই বিন্দুর জন্য ভর হচ্ছে ধরা যাক স্মল m1, small m1, এরকম ধরা যাক এই বিন্দুর জন্য স্মল m1। তাহলে আমরা যদি এখন নির্ণয় করতে চাই এই বিন্দুটার জন্য জড়তার ভ্রামকটা কত, তাহলে এই বিন্দুর জন্য জড়তার ভ্রামকটা হচ্ছে বি অক্ষের সাপেক্ষে এই টোটাল দূরত্ব কত? এইচ প্লাস আরও এক্স, তাহলে M1 into h plus x whole square, কারণ এই অক্ষ থেকে সরাসরি দূরত্বটা হচ্ছে এইচ এবং আরও এক্স। তাহলে আমরা যদি এটাকে এখন বিস্তার করি তাহলে দেখতে পাবো M1 into h square plus twice h x plus x square এরকম পাবো। তাহলে এরকম যদি আমরা পাই তাহলে আমাদের এই রেজাল্টটা আসবে M1 h square plus twice M1 h x plus M1 x square এরকম আসবে। তাহলে এটা তো গেল একটা বিন্দু। আমি যদি এখন সকল বিন্দুর জন্য বের করতে চাই, ধরা যাক এই সম্পূর্ণ বস্তুটার জন্য আমরা জড়তার ভ্রামক বের করতে চাই, তাহলে আমি সব জায়গায় সামেশন নিব, সামেশন নিলেই হয়ে যাবে। তাহলে এই সম্পূর্ণ বস্তুর জড়তার ভ্রামক I B, অর্থাৎ বি অক্ষের সাপেক্ষে এই সবগুলো আমরা সামেশন নিব, অর্থাৎ M1 M2 M3 এরকম করে সবগুলো ভর যোগ করে ফেলবো এবং সকল দূরত্বগুলোও যোগ করে ফেলবো x1 x2 এরকম করে। তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে এই সম্পূর্ণ বস্তুর জন্য জড়তার ভ্রামকটা কত। তাহলে এবার দেখা যাক সেটা কি হয়। আমি প্রথমে লিখলাম সামেশন M1 h square, তারপরে এটাতেও একটা সামেশন দিব, summation twice M1 h x plus আবার সামেশন দিলাম M1 x square এরকম। তাহলে এবার একটা একটা করে চিন্তা করি। এই summation M1 h square, h তো কনস্ট্যান্ট, তাহলে সামেশনটা হবে শুধু আসলে M1 এর। M1 কি ছিল? এই একটা বিন্দুর ভর। তাহলে আমি যদি সকল বিন্দুর ভর যোগ করি তাহলে কি আমি মোট ভর এম পেয়ে যাব না? তাহলে এখানে হয়ে যাবে আসলে এম এইচ স্কোয়ার হয়ে গেল। এবার সেকেন্ড পার্টটাতে আসি। এখানে টুয়াইস এইচ এটা আসলে কনস্ট্যান্ট, তাই সামেশনের বাইরে চলে আসলো, আর আমরা পাচ্ছি সামেশন M1 x. এই M1 হচ্ছে আবার এই বিন্দুর ভর এবং এক্স হচ্ছে এ অক্ষ থেকে দূরত্ব। তাহলে সামেশন M1 x বলতে আসলে বুঝাবে এই এ অক্ষের সাপেক্ষে এই বস্তুটার ভর ভ্রামক বা মোমেন্ট of ম্যাস। এবার একটু চিন্তা করে দেখি আমরা এই এ অক্ষটা আসলে কি ছিল। এ অক্ষটা ছিল এই বস্তুর ভর কেন্দ্রগামী। যে কোনো অবজেক্টের ভর কেন্দ্র বা সেন্টার of ম্যাস দিয়ে যদি কোনো অ্যাক্সিস যায় তাহলে তার রেসপেক্টে তার মোমেন্ট of ম্যাস বা ভর ভ্রামক হয় শূন্য। আসলে জিনিসটা উল্টো করেও বলা যায়, যে অক্ষের সাপেক্ষে কোনো একটা বস্তুর ভর ভ্রামক শূন্য, সেই অক্ষটা আসলে ভর কেন্দ্রগামী অক্ষ। তাহলে এই যে আমরা পাচ্ছি সামেশন M1 x, অর্থাৎ এ অক্ষের সাপেক্ষে ভর ভ্রামক, এইটা হয়ে যাবে আসলে শূন্য।
কেন শূন্য? কারণ ভর কেন্দ্রগামী। তাহলে এটা শূন্য হয়ে গেলে এই টার্মটা আসলে বাদ পড়ে যাবে। ফাইনালি আমি পাচ্ছি summation m one x square. X কোন অক্ষ থেকে দূরত্ব? এ অক্ষ থেকে। তাহলে সামেশন এম এক্স স্কোয়ার, এটা দিয়ে আসলে কি বুঝাবে? এটা দিয়ে বুঝাবে এ অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক। তাহলে এইটা হয়ে যাচ্ছে আমাদের I A. তাহলে I B equals আমি পেয়ে যাচ্ছি ওই I A plus m h square. তাহলে এই হচ্ছে জড়তার ভ্রামক এর জন্য সমান্তরাল অক্ষ উপপাদ্য। তো আমি সমান্তরাল অক্ষ উপপাদ্যটা আরেকবার একটু বলি। সমান্তরাল অক্ষ উপপাদ্য হচ্ছে কোনো একটা বস্তুর ভর কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে যদি আমার জড়তার ভ্রামক জানা থাকে, তাহলে তার থেকে এইচ দূরত্বে অন্য যে কোনো সমান্তরাল অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটা হবে এই ভরকেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক, অর্থাৎ I A plus m h square, যেখানে এম হচ্ছে বস্তুর ভর এবং এইচ হচ্ছে অক্ষদ্বয়ের সরাসরি লম্ব দূরত্ব। তাহলে এই ছিল আমাদের সমান্তরাল অক্ষ উপপাদ্য।